রাত 3টে বাজে, আমরা এখন এয়ারপোর্টে রয়েছি। ভোর 5টায় ব্যাঙ্গালোরে ফ্লাইট ধরবো। তো বেশ একটা অন্যরকম লাগছে। অন্যদিন তো এই সময়টা আমরা ঘুমিয়ে থাকি, আজকে জেগে আছি, বেশ অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। সারা রাত জাগা আর এরকম একটা জার্নি করছি, নিয়ে বেশ একটা অন্যরকম ইয়ে হচ্ছে। রাত 3টে বাজে এখন, কেউ কেউ ঘুমিয়ে রয়েছে। দোকানগুলো এখনও সব খোলা, বেশ অনেক লোকজনই রয়েছে। আসলে ভোরবেলা ফ্লাইট তো 3টে।
ঢোকার আগে বাইরে।
20 টাকা দিয়ে একটু কফি খেলাম। 20 টাকা দিয়ে কফি খেয়ে আমরা এখন ঢুকে গেছি, চেক ইন হয়ে গেছে লাগেজ দিয়ে। এখন আমরা ঘুরছি, কেন বসলেই এখন ঘুম পেয়ে যাবে, সেই জন্য একটু ঘুরছি। 5টার সময় আমাদের ফ্লাইট, ঘুরে ঘুরে দেখছি আর কি। এখন তো কিছু করার নেই, বসলেই ঘুম পেয়ে যাবে। সারা রাত দোকানগুলো খোলা রয়েছে, লোকজন নেই। এটা ব্যাগের দোকান, এটাও সব ব্যাগের দোকান, খালি রয়েছে, কোনো লোকজন নেই। না শাড়ির দোকান, কি সুন্দর ঠাকুরের মুখ রয়েছে। গয়না শাড়ির দোকান, এখানে কি সুন্দর সবাই, এরা সব রাত্রিবেলা বসে কি করবে, রাত্রিবেলা বসে কিছু করার নেই, তাই এরা এইসব দেখছে, টিভি দেখে কাজ করে যাচ্ছে।
ওগুলো তো সবই আনতে হবে, ওটা তো রাখার
মিও আমোরে, এখানে অনেক দোকান রয়েছে। সব ফাঁকা, কিন্তু সব খোলা রয়েছে। আমরা এখন এখানে নিচে যাব, আমাদের ফ্লাইটটা নিচ থেকে ছাড়বে, 101 থেকে।
চলো।
আচ্ছা, এইখানে এটা হচ্ছে সেন্সিটিভ। এবার আমরা যেই কাছে এসছি, এতক্ষণ দাঁড়িয়ে ছিল, যেই কাছে এসছি তখন এটা চলতে শুরু করলো এসকালেটারটা।
এখানে কবিগুরুর একটা ছবি রয়েছে।
ঘুমিয়ে পড়েছে, কি করবে, বসে সব শুয়ে পড়েছে, অনেকেই ঘুমিয়ে পড়েছে। এখন 4টে, 4:15 বাজে এখন। এই ফ্লাইটটাতে আমরা যাব, ইন্ডিগো। এই আরেকটা ফ্লাইট দাঁড়িয়ে আছে। এই
Welcome to Indigo. We would love to take off with you at the earliest.
এবার আমরা উঠে গেছি ফ্লাইটে।
कि आप इस प्रदर्शन पर ध्यान दें, भले ही आप अनुभवी यात्री हैं।
কি সুন্দর আকাশ, ভোর হচ্ছে।
एक सुरक्षा निर्देश पत्र आपके सामने वाली कुर्सी की पॉकेट में उपलब्ध है। कुर्सी की पेटी इस तरह बांधी जाती है। कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खोलने के लिए फ्लैप को उठाएं।
ভোরের আকাশ,
उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें।
এখন প্রায় 5টা বাজে।